সকালটা হইলে তো কি ডালয়া বস বুঝলাম না এরকম কথাছেন কি লিখা হ্যাঁ এরিক টাকা ও মা গো মা আমার ঘরে জান্নাতের হুরায়া পড়ছে কি শাশু দেখছ কি হ্যাঁ বোমা কথা কম বলবেন আমার বাসায় থাকলে আমার হাত পা সব চলবে বুঝতে পারছেন যদি এগুলা সহ্য করে থাকতে পারে থাকেন আর নাইলে বের হয়ে যান এই বন্ডির বাচ্চা এই বন্ডির বাচ্চা এই বন্ডির বাচ্চা জামাই আমার ফোন দিত ফোন দেয়া তো তার এক নাটকগুলি তোর কাহিনীগুলি তোর অভিনয়গুলি আমি বিশ্বাস করতে

কবে তো কইতেছি এই জঞ্জাল আমার মাথাতে সর আমার মাথাতে সর এবারে কান দিয়ে কোনো কথাই ঢুকায় না মনে হয় না আমি মানুষ গরু ছাগল মনে হয় আমার আমার কথা কান দিয়া ঢুকেই না একদিক দিয়ে আর একদিক দিয়ে বাইর করে দেয় কোনো কথাই কমু না যার যার কাজ এত করে লইব আমি স্কুলে গেলাম দরজাটা লাগাই দাও আয় দাদা কই যাবি স্কুলে যাই ভাবি আজকে থেকে স্কুলে যাওয়া বন্ধ বাড়ির সমস্ত কাজ তুই করবি আর তোর করবে কেন বাড়ির সমস্ত কাজ আমরা কেন করব আর আমার স্কুলে যাওয়াই বা কেন বন্ধ আমার সামনে পরীক্ষা হবে এত পরীক্ষা দেওয়া লাগবে না আমি কি এবারে দাসী বান দিয়ে গেছি হ্যাঁ আমি সব কইরা করে আপনার করে খাওয়া দিব আর আপনারা খাইবেন চাকর পাই এখন পড়াশোনা সব বন্ধ না ভাবি আমি পড়াশোনা করব মুখে মুখে তর্ক করতে না বলছি না হ্যাঁ ভাবি আপনি আমার গায়ে হাত তুললেন আবারো আবারো ফকিনির বাচ্চাগুলো এগুলোর জন্য শান্তি নাই ঘরটার ভিতরে চুমা দিব আপনি মেয়ারে হ্যাঁ চুমা দিব কি করবো কি করব আমার কি পাগল মনে হয় আপনাদের কাজের লোক মনে হয় বাসার সমস্ত কাজ আমি করব এক লাখ লাখ ভাবি আপনার কিন্তু অতিরিক্ত সাহস হয়ে গেছে অতিরিক্ত করতেছেন আপনি আপনি আমার গায়ে হাত দিছেন দিছেন আপনি আবার আমার গায়ে হাত দিছেন কেন কি সাহস দেখছ কি হ্যাঁ বোমা কথা কম বলবেন আমার বাসায় থাকলে আমার হাত পা সব চলবে বুঝতে পারছেন যদি এগুলো সহ্য করে থাকতে পারে থাকেন আর নাইলে বেরো যান বেরো যান চিল্লিকা বাইরে আমি এটা আমার সংসার আমি যেটা বলবো ওইটা হইবো না তোমার সংসার এক না আমারও সংসার আর যদি কখনো আমার মুখে মুখে তর্ক করছেন না চাপা দিয়া না রূপ বের করে ফেলবো ভাবি তুই দাঁড়া এসে কেন হ্যাঁ যা কাজ কর আর কাজ কর না স্কুল ভাই যা তুই স্কুলে যা স্কুলে কিভাবে যাই আমিও দেখবো ব্যাগ দাও এই যা আমার ব্যাগ দেন আমি স্কুলে যাব এই ব্যাগ আজকে থেকে আমার আলমারিতে তালা মারা থাকবে বৌমা তোমার মাথাটা ঠান্ডা করো তুমি আমার ছেলে হবো তুমি যদি প্রতিদিন আমার সাথে আদ দাও তাহলে মাসি কি কইব কত কি বলবো আর কি না বলবো ওইটা দেখার সময় আমার না জান কাজ করেন যান আমরা চল ভিতরে চল আয় এদিকে আয় যা ঝাড়ু নিয়ে আয় ঝাড়ু না স্কুল ড্রেস চেঞ্জ কইরা ঘর ঝাড়ু দিবি ঘর পরিষ্কার করবি রান্না বাননা বাসা জবতে কাজ আছে না সব তুই আর তোর আম্মা করবি আর যদি বলছ তা কোনো কাজ পারবি না তাহলে ওই বালার খাওয়ার বন্ধ বুঝছ বসন যা সব চল খাই সামনে থেকে আপদগুলা দেখতে মন চায় না সকাল থেকে কাজ করতে করতে ক্লান্ত লাগতেছে খুব মাঝেরও ব্যথা করতেছে একটু বসে আর পারতেছি না কিরে মা তোর কাজ শেষ না না আমার তো ভিতরে সব কাজ কাম শেষ হয়ে গেছে গা আম্মা সকাল থেকে কাজ করতে করতে না খুব ক্লান্ত লাগতেছে মাজাটা ব্যথা করতেছে এই সমস্ত রুমগুলো ঝাড়ু দিছি তো মুছি নিচু এখন মাজা ব্যথা করতেছে অনেক ক্ষুধাও লাগছে আর শরীর চলতেছে না আচ্ছা কাজ কর তুই এই বো আমি দুগা খাওয়ানো নেতেছি তুই খাইতে থাক এর মধ্যে আমি সব কাজ কাম শেষ করে লইতেছি আচ্ছা তুই বো আমি খাবার নিয়ে দিছি আর খাবি আর আমি কাজ কাম শেষ করব কি মদের মূলক পাইছেন এখন তোর কোনো কাজ শেষ না আর সব বলে কাজ শেষ কি কাজ করছেন কি কে নাম হ্যাঁ তো শ্বাস তো কম না আমার বাড়ির খাউন কি রিলিফার মাল পাইলেছেন তুই বো মা আমি খাওন দিছি তুই খাইস এত কোন শ্বাস কইতে পারনা হ্যাঁ আরে আল্লাহ এত কাম বলা করছো দুই মাইজি সারা দিনে কাজ করতে করতে অরনের অথচ আপনার পড়া সাতটা অন্তরে জায়গা পড়েছে সরনের সময় পান না আমার কাজ কাম যদি আমি ঠিক মতো না পাই না থাবরা দোনো মাইজি টান টান বানাইলাম এই জায়গা না মাগনা টাকার খাও না না কষ্ট করে তারপর আমার জায়গা কামাই করে বৌমা তুমি সসংগ্রাম করে ব্যবহার করো কাম বলা কে কেমন করব হ্যাঁ আর আপনি কোলে নিয়ে আসমু উলিবা বলে আমি ছাছলি ছাচলি হ্যাঁ এমন করমু ঠিক নেই এখন তুই বয় আসুত কেন গজার দোষ দেখা গজার দোষ বৌমার একটু পড়াশোনা করতে দাও না কি পড়াশোনাটা করতে দাও আমার বাসা থেকে কোন পড়াশোনা করতে পারবো না এটাই আমার শেষ কথা আমার বাসা থাকতে হলে কাজ কাম করে তারপর ভাত খুঁজে দিব আর যদি এতই পড়াশোনা করেন শখ না বাসা থেকে বেরোজন আর ওটা না কেন না ওটা না লাথি মেরে মাঝে রাত্রি ভাঙিয়ে ফেলুন ওটা ওটা না গেলে কি অন্তরে বুঝলে গেল বোধ আমার কি আপনার বিয়ে মনে হয় হ্যাঁ আমি যে কথা কইতেছি আপনার কান দিয়েছি জানা ওটা আমার কি জোগাড় মনে হয় যদি আমার একটা কাজ উল্টা পাল্টা হয়েছে বুড়ির বাচ্চা বুড়ি দুই মাস দিয়ে গেডির বাসাতে বাই করে দিব আরেকবার যে নাও লাগে আমি নাইতে বাসা সমস্ত কাজ শেষ করেন কি তাকার জীবনও দেখেন নেই মানে কি বুঝলাম না সমস্যা কি তাই হ্যাঁ সমস্যা কি ভাবে করতেছি শীত চিল্লাচিল্লি করেন না পরের বার আইসে দেখেন সব কাজ শেষ হয়ে যাবে তর্ক না করে কাজ কর করতাছি করতেছি সকাল থেকে খেলে দেখতেছি তো কত তাড়াতাড়ি কাম রে কর কি কোন মুখ কিচ্ছু ভালো লাগে না কি করবো আমার শাশুড়ির বললে কিচ্ছু বিশ্বাস করে না আমার বউ আমার ঘরটারে জাহার নাম বানায় রাখছে আমার মার উপরে অত্যাচার করে আমার বোনের উপরে অত্যাচার করে সহ্য করতে পারতাছি না অফিসেই ভালো লাগে বাসায় দিলাম অশান্তি মনে হইতেছে একটা অশান্তির সমুদ্রের ভিতরে বসবাস করি আমি আমার শাশুড়ির আমার জানাই বা এমনি চলে না বহুত দিন দেখছি। সালাম। জামাই কেমন আছো? হাসি আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ পাক ভালো রাখছে। 엄마 একটা কথা বলার জন্য ফোন দিয়েছি আপনারে। বলো। আপু তো 엄마 কখনো বিশ্বাস করেন না। আপনার মেন নামে আমি যাই বলি তাই বিশ্বাস করেন না। আপনার মেয়ে আমার ঘরটারে পুরা অশান্তি বানায় রাখছে মনে হইতেছে কি আম্মা জানেন আমার বাসায় গেলে আমার ধুম আটকে আসে সকালবেলা অফিসে যখন আসি তখন শুনে আসি আবার অফিস থেকে যখন বাসা যাই তখন যাই দেখি আমার মা আমার বোনের উপরে আপনার মেয়ে এত অত্যাচার করে এত অত্যাচার করে আম্মা আমি বুঝাইতে পারুম না আম্মা আমার কাছে মাঝে মধ্যে মনে হয় কি আম্মা জানেন হ্যাঁ এই দুনিয়ার থেকে চলে যেতাম্মা আমার ভালো লাগে না আম্মা চুপ করা তো জামাই তোমার আজের আপনারও শুনতে ভালো লাগে না তুমি কয়দিন পরা ফোন দিয়ে আজেরা পেসাল পারো আমার সাথে আমার মাইয়া এরকমটা করতেই পারে না এরকম মাইয়া আমি জন্ম দিইনি বুঝছো আম্মা আপনার মেয়ে কি সেটা আপনি চিনেন না জানেন না আম্মা সবই জানি দুধের ভিতর ময়লা আছে তা আমার মাইয়া আসলে ময়লা নেই ঠিকই বলছেন আম্মা ঠিকই বলছেন আপনার মেয়ে জান্নাতের হুর জান্নাতের ফেরেস্তা আমরা সবাই শয়তান আম্মা আপনার এত বলি এত বলি এত বলি আম্মা আপনি বিশ্বাস করেন না আম্মা শোনো জামাই আমার মেয়ের নামে আলতু ফালতু কথা কইবা না আমার মেয়ে কিছু করতেই পারে না এটা আমার মনে হয় তারপর তুমি যখন এতবার আমার কাছে বলছো আমি দেখতেছি আমার মেয়ে কি করছে যদি আমার মেয়ের অন্যায় আমি না পাই তাহলে জামাই তোমার থেকে আমার মেয়েরা কিন্তু ছাড়াই নিয়ে যাব আর তোমার কোনো সুযোগ দেওয়া হবে না

আমি করব আমি আর দাসী বানাই আরে গাছ না কইছে অন্য মানুষ পরিষ্কার করব কাদের লোক তুই এসেত কেন তুই এসেত কেন এ দেখ এ দেখ দেখ ফুকিনে বাচ্চা কে আabut অবাক লাগতাছে অবাক লাগতাছে হ্যাঁ অবাক লাগতাছে যখনই ফোন দিছি যখনই ফোন দিছি তো শাশুড়ির শরীরটা কেমন রে ভালো আছে আব্বা ভালো আছে এইটাই মাত্র আমি হাত পাটিপা দিয়ে আসলাম তো শাশুড়ি কি করে রে এই তো আব্বা খাওয়া দাওয়ার পর একটু ঘুমাইতেছে আব্বু পরে কথা বলি আমার শাশুড়ি ডিস্টার্ব হবে ডাক্তার বলছে ওনাকে রেস্টে থাকার জন্য ওনার হাত পা টিপতেছে আমি পরে কথা বলবো তুই এত জঘন্য আমার ভাবতে অবাক লাগে এই তো ননদের স্কুলটা বন্ধ করছিস কেন কেন বন্ধ করছিস বাসায় বসে বসে খাওয়া মনে হ্যাঁ খায় তোর বাবার টাকায় তোর বাবার টাকায় আমার বাবারটা খাওয়ার মতো যোগ্যতা আছে তোদের যোগ্যতা আছে তোর যোগ্যতা নাই তোর না যোগ্যতা আছে আমার মেয়ে হর না যোগ্যতা আছে বাড়ির বউ হর আব্বু তুমি অন্য মানুষ চুপ কোনো যোগ্যতাই তোর ভিতরে নাই তুই যে এতটা জঘন্য খারাপ তো স্বামী আমাকে অনেকবার বলছে আমি বিশ্বাস করিনি আমি কখনো বিলিভ করি নাই প্রশ্নই ওঠে না আমার মেয়ে কখনো এরকম হতেই পারে না কোয়াইট ইম্পসিবল আমি তারা সবসময় বলতাম যে তুমি মিথ্যা কথা বলো তুমি একটা মিথ্যাবাদী তুমি একটা জচ্চর আসলে কি জানাস জচ্চর তুই মিথ্যাবাদী তুই কারণ ওরা যা বলছে সব সত্যি কথা বলছে তুই যা বলছিস সব মিথ্যা কথা বলছিস আর ওদের সত্যতাটা যাচাই করার জন্যই আজকে আমি এই গেটআপে আসছি এখানে চলো এই বান্দির বাচ্চা এই বান্দির বাচ্চা জামাই আমার ফোন দিত ফোন দা তার এক নাটক গুলি তার কাহিনী গুলি তার অভিনয় গুলি আমি বিশ্বাস করতাম না গতকাল কাল জামাইর সাথে আমি চিলাচিলি করছি আমি বুঝতা পারি নাই যে আমার মাইয়া একটা আর ও মানুষ নেশা তোর বিয়ে দিছিলাম কেন আর বিয়ের দুই দিন আগে আমি তোরে কইলা দিছিলাম 하기 মনে যে ভাষায় বউ হয়ে যেত থেকে আর কিছু যাই আসুক অন্তত তোর নামে যেন কোনো কমপ্লেন না আসে আমি অনেক বড় মুখ করে অনেক বড় আশা করে এবং ওদের সাথে ঠিক আছে ঠিক আছে বেঁচে থাকো আমি অনেক বড় মুখ করে অনেক গর্ব করে তারপর তরে এ বাড়িতে বিয়ে দিয়েছিলাম কিন্তু তুই কি করছ কীতে বিপরীত এভাবে টাকা কেন এভাবে কেন হ্যাঁ ও কিন্তু চাইলে ও যদি চাইতো তোর মতো মানুষ হইতো কথায় কথায় তোরে চর খাপ্পড় মারত ঝাড়ু জুতা দিয়া পিটাইতো ওর মা ও সবাই মিলে তোরে ঘাড় ধাক্কা দেওয়া বাড়ি থেকে বের করে দিতে পারত কিন্তু করে নাই কেন করে না জানিস ওরা একটা সম্ভ্রান্ত পরিবারের আর ছেলেটা একটা হীরার টুকরা আমাকে রেক্সপেক্ট করে ও সব সময় বলতো বাবা আপনি আমার কাছে খুব সম্মানের ইউ আর অনারে সব সময় বলতো এই জন্য বাবা আমি আপনাকে বলি নাই আর আপনার মেয়ের এই কুকীর্তি যদি কেউ জানে আপনার সম্মান নষ্ট হবে শুধু আপনার সম্মানের দিকে তাকায় আমি আজ পর্যন্ত আকির গায়ে হাত তুলি নাই এই বাড়ি থেকে বের করে দেয় নাই কেন করলি কাজগুলি হ্যাঁ এই তোর মা যদি মা হয় ওর মা তো তোর মা তোর মা সেদিন থেকে হয়ে গেছে ওর মা যেদিন তুই এই বাড়িতে বউ হয়ে আসছিস সেদিন থেকে ওর মাই তোর মা এই সংসারটা তোর কয়দিন বাজবো তোর মতো কিছু মেয়ের আছে শ্বশুর বাড়িতে যাওয়ার পরে না কি করে জান পুরা সংসারটা নিজের দখলে নিয়ে নেয় নিজের কর্তৃত্বে নিয়ে নেয় নিয়ে তারপর একটা সময় শ্বশুর শাশুড়িকে বাড়ি থেকে বের করে দেয় না হয় নির্যাতন করে আর মতো জন্য ঘটনা পর্যন্ত ঘটায় আমি একটা ডিসিশন নিচ্ছি বলো আপনার মেয়েরই নিয়ে আমি আর সংসার করবো না ব্যাস আমি মনে মনে চিন্তা করছি যেই হুম আপনার এই মেয়ের রূপটা আমি আপনাদেরকে দেখাইতে পারবো সেদিন থেকে আপনার মেয়ের সাথে আমি সংসার করব না কারণ এতদিন আপনাদের বলছে আপনারা বিশ্বাস করেন নাই আম্মা আমার গতকালকেও বলছে যদি আমার মেয়ের যেই কথাগুলো তুমি বলছো তোমাদের বাড়িতে যে অশান্তি করতেছো অন্যায় করতেছে যদি এই অন্যায় আমার থেকে ধরা পড়ে আমার মেয়েকে আমি তোমার কাছে রাখবো আমি বলছি ঠিক আছে আম্মা তাই আমি ডিসিশন নিয়ে নিছি আপনার মেয়েকে নিয়ে আমি সংসার করব না এখন এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে আপনারা চলে যাবেন আর আপনার মেয়ের সাথে আমার যত লেনদেন আছে আমি কালকের ভিতরে সব কিছু বুঝাই দেবো বাব্বা চল তোমার কথা আমি নিয়েছি তোমার সংসারে ও না থাকলে তুমি এখান থেকে বের করে দিলে তুমি ডিভোর্স দিয়ে দিলে তুমি তাড়া দিলে আমার বাড়িতে কোনো আশ্রয় নাই ওর আমি আজ থেকে ওর বাবা না আর এটা ওর মা না ও কোথায় যাবে কার কাছে থাকবে কি করবে একান্তই ওর ব্যাপার আমরা এই বিষয়ে কোনো কিছু তো নাই তবে তোমার সিদ্ধান্তে আমি তোমাকে থ্যাংক ইউ জানাচ্ছি তোমার এই সিদ্ধান্তটা আরও অনেক আগে নেওয়া উচিত ছিল আজকালকার ছেলেরা বউ পাইলে কি করে জানো মা বাবা ভুলে যায় বউয়ের দিকে তাকায় থাকে না বউকে বউয়ের মতো করে ভালোবাসতে হবে মা বাবাকে মা বাবার মতো করে ভালোবাসতে হবে তাহলে সংসারে সুখ শান্তি আসবে প্রথম থেকে যদি টাইট দিতা তাহলে আজকে তোমার এই দিনটা দেখতে হইতো না কোনটা ভালো সেটা তুই চিন্তা করিস আজকের পর থেকে আমার বাড়ির দরজা তোর জন্য বন্ধ সময় আব্বা আমাকে বলতো আমার আব্বা রিটায়ার্ড পুলিশ অফিসার আমার আব্বা চাইলে তোমার চোদ্দ গোষ্ঠীরে চোদ্দ শিখের ভাত খাতে পারে আমার সবসময় ভয় তো বাবা কি পাগল মেন্টাল না সরকার পাগল হ্যাঁ কি আমি একজন সৎ নিষ্ঠাবান এবং আন্তরিক পুলিশ অফিসার ছিলাম আমি যত বছর চাকরি করছি আমার চাকরি জীবনে আজ পর্যন্ত কোনো দুর্নামের কালিমা নাই ছিল না আমি হইতেও দিই আমি মরতে মুরা যাব কিন্তু আমি কোনো অপবাদ নিয়ে মরবো না আমি সেই বাবা আমি ওই বাবা না যে আমার সন্তান অন্যায় করবে অপরাধ করবে আমি ঢাইকা রাখবো প্রশ্নই ওঠে না কোয়াট ইম্পসিবল তোমার ভালো মন্দ তুমি সিদ্ধান্ত নিবা ইউ আর ম্যাচুয়েট ঠিক আছে চলো তুমি যা ভালো মনে করো সেটাই করো তোমার সাথে আমি একমত যদি তোমার মা তোমার বোন এদেরকে নিজের মা নিজের বোন মনে করতে পারে তোমাকে স্বামী হিসাবে সম্মানের সাথে তোমার সাথে আচরণ করতে পারে এই সংসারে থাকার যোগ্যতা মনে করো যে আমার আসে তাহলে রাখবা আদারওয়াইজ বের করবা না কী করবা সেটা একান্তই তোমার ইচ্ছা দ্যার চল বেস্ট অফ লাক চলো আমি এরপরও তোমার সাথে সংসার করতে চাই না যদি তোমার নিম্নতম বিবেক থাকে বুদ্ধি থাকে অপমানবোধ থাকে প্লিজ আসতে পারো প্লিজ আমি তোমাকে নিয়ে আর সংসার করতে চাই না তুমি আমার মা বোনের উপরে যে পরিমাণ অত্যাচার করছো যে পরিমাণ টর্চার করছো আমি নিজের চোখে দেখছি আর চোখের পানি ফেলাইছি তুমি প্রত্যেকটা মুহূর্তে তুমি আমাকে থ্রেটের উপরে রাখছো তোমার বাবা আমার এইটা করবে ওইটা করবে তোমার চাষ্ত ভাই এমুক সেমুক তুমি এইটা করে ফেলবে সেইটা করে ফেলবে আমি আমার মান সম্মানের দিকে তাকে আমি কিচ্ছু বলি নাই আমার আম্মা আমাকে সব সময় চুপ থাকতে বলছে চুপ থাকা মানে এইটা না যে আমি ভয় পাইছি আমি শুধু সময়ের অপেক্ষা করছি সময় আসছে আমি উত্তর দিয়ে দিছি প্লিজ প্লিজ আমি তোমার গায়ে হাত দিতে চাই না প্লিজ গায়ে হাত দিলে অনেক আগে দিতাম যাও যাও